সাল দুই হাজার ছয় সাত, এটা বলতে বোঝানো হয়েছে মানে দুই হাজার ছয় বা সাত এই সময়ের দিকে পৃথিবীতে এই ইন্দো প্যাসিফিক অঞ্চল নিয়ে আসলে আলোচনা শুরু হয়। মানে এই অঞ্চল তো সামুদ্রিক একটা অঞ্চল, এটা তো আসলে অনেক দিন ধরে, মানে পৃথিবীর সৃষ্টি শুরু লগ্ন থেকেই তো এখানে আহ সমুদ্র রয়েছে, বাট এই অঞ্চলটা গুরুত্বপূর্ণ হয়ে ওঠে দু হাজার ছয় এবং সাতের দিকে। তখনই আর কি পৃথিবীর সুপার পাওয়ার যারা রয়েছে তারা এই অঞ্চল নিয়ে আলোচনা শুরু করলো। আচ্ছা, ইন্দো প্যাসিফিক রিজিয়নটা আসলে কোনটা? একটা হচ্ছে দেখেন ইন্দো, আমরা যদি এটাকে ভাগ করি ইন্দো, ইন্দো ইন্দো বলতে আমরা বলতে পারি এটা india, আর ওতে বলতে পারি আমরা ওশেন, ওশেন মানে ইন্ডিয়ান ওশেন। অর্থাৎ এই যদি হয় আমার পৃথিবীর ম্যাপ, এই হচ্ছে আমার ইন্ডিয়ান ওশেন। অর্থাৎ ইন্ডিয়ান ওশেনের আশেপাশে যে দেশগুলো রয়েছে, এই দেশগুলা, এখানে আমাদের মধ্যপ্রাচ্যের কিছু দেশ চলে আসে, আহ পূর্ব আফ্রিকার কিছু দেশ চলে আসে, মানে এই ভারত মহাসাগর কেন্দ্র করে যে দেশগুলো রয়েছে এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান ওশেনের দেশ। আচ্ছা, এরপর হচ্ছে Western Pacific region. Western Pacific region কোনটা? প্যাসিফিক মানে আমরা জানি প্রশান্ত মহাসাগর। আমরা ম্যাপে দেখি, তাহলে এইটা যদি হয় আপনার ইন্দো মানে ইন্ডিয়ান, এই আমরা প্যাসিফিক অঞ্চল মানে প্যাসিফিক ওশান হচ্ছে যেটা, এটার পশ্চিম দিক মানে এদিক হচ্ছে পূর্ব, তাহলে পশ্চিম কোনটা? এই সাইড। তো পশ্চিম দিকে যে দেশগুলো রয়েছে এই দেশগুলো, এখানে এখানে আপনার ইউএসও রয়েছে, এই জায়গাটা usa আছে। তো এখানে কি কি আছে দেখেন, এখানে চীন, এখানে তো india, এই চীন, জাপান, তাইওয়ান, এই জায়গায় যে দেশগুলো রয়েছে এরা সবাই কিন্তু আমাদের asean দেশ। এখানে রয়েছে অস্ট্রেলিয়া, এখানে নিউজিল্যান্ড, এই সবগুলো দেশ হচ্ছে আপনার ওয়েস্টার্ন প্যাসিফিক রিজনের দেশ। আমরা আর একটু ডিটেল দেখবো এখান থেকে। দেখেন ইন্দো প্যাসিফিক দেশগুলো কোনগুলো? ইন্ডিয়ান ওশেন, আমরা একটু আগে ম্যাপে দেখেছি Indian Ocean, Pacific Ocean, Pacific ওশেনটা দেখলাম, including South East Asia. South East Asia কোনটা? এই যে আমি asean যে দেশগুলো বললাম, এটা হচ্ছে আমার সাউথ, এটা হচ্ছে আমার পূর্ব মানে ইস্ট, অর্থাৎ সাউথ ইস্ট এশিয়ার যে এই দেশগুলো, এখানে কি কি আছে? এখানে ভিয়েতনাম, ভিয়েতনাম আছে এখানে, এখানে আপনার আছে থাইল্যান্ড, লাওস, মালয়েশিয়া, তারপর আপনার ইন্দোনেশিয়া, এখানে আছে ফিলিপাইন্স। তো এই দেশগুলো এখানে, এটা হচ্ছে সাউথ ইস্ট এশিয়া। এর পাশাপাশি আছে এখানে North East Asia. North East Asia কোনটা? নর্থ ইস্ট এশিয়া হচ্ছে ঠিক পূর্ব দিকের উপরের সাইডটা, মানে আমরা বলবো উত্তরের যে সাইডটা, এইটা। এখানে কারা আছে? চীন আছে, এখানে জাপান আছে, এটা আছে নর্থ ইস্ট এশিয়া।
এর পাশাপাশি হচ্ছে some parts of East Africa, সেটা কোনটা? সেটা হচ্ছে আমরা এখানে গেলে দেখব এই যে আফ্রিকা মহাদেশ, আফ্রিকা মহাদেশের এই অঞ্চলটা। তাহলে আমরা পুরোপুরি বুঝে গেলাম যে ইন্দো প্যাসিফিক অঞ্চল বলতে আসলে কোনটাকে বোঝানো হয়। এই এখান থেকে শুরু করে ইন্ডিয়ান ওশনকে নিয়ে অস্ট্রেলিয়া হয়ে আমার এই আমেরিকার এই অংশটা হয়ে ঠিক এই অঞ্চলটা, এইটা হচ্ছে আমার মোটামুটি ইন্দো প্যাসিফিক অঞ্চল, যেটাকে বলা হয় এখন বিশ্ব রাজনীতির ভর কেন্দ্র। অর্থাৎ বিশ্ব রাজনীতি আবির্ভূত হচ্ছে মূলত এই অঞ্চলটাকে নিয়ে। অর্থাৎ ম্যাপে এটাকে এইভাবে দেখা যায়, এই যে দেখুন দেখা যাচ্ছে। তাহলে কারা কারা চলে আসলো ইন্দো প্যাসিফিক অঞ্চলের মধ্যে? india, আফগানিস্তান, পাকিস্তান, এই অঞ্চলের দেশগুলা। এটা আমরা আমাদের আগের আলোচনাগুলো দেখলে আপনারা দেখতে পারবেন, আমরা এখানে হর্ন অফ আফ্রিকা নিয়ে অনেক আলোচনা করেছি। এই হর্ন অফ আফ্রিকার একটা অঞ্চল এখানে, সরি এটা এটা হর্ন অফ আফ্রিকা হচ্ছে এটা, এটা তারপরে এই ইন্ডিয়ান ওশেন, তারপরে আমার সাউথ ইস্ট এশিয়া, এখানে হচ্ছে অস্ট্রেলিয়া, এখানে হচ্ছে usa রয়েছে, এখানে usa, usa সাথে এখানে চীন, এটা হচ্ছে দক্ষিণ চীন সাগর, দক্ষিণ চীন সাগর। এই হচ্ছে টোটাল ইন্দো প্যাসিফিক অঞ্চল, ঠিক আছে? তার মানে আপনারা মোটামুটি যারা পড়াশোনার মধ্যে আছেন বা একটা পেপার পত্রিকা পড়েন, তারা কিন্তু সবসময় একটা জিনিস দেখেন যে দক্ষিণ চীন সাগর সংকট, ইন্দো প্যাসিফিক সংকট, মানে আপনি যত সংকট দেখবেন না কেন সকল সংকট কিন্তু দেখেন এই অঞ্চলটার মধ্যেই। আপনি চীন তাইওয়ান সমস্যা, সেটাও কিন্তু এই অঞ্চলে, america চীন সমস্যা সেটাও এই অঞ্চলে, ভারত চীন সমস্যা একই জায়গায়। এবং কিছুদিন আগে ভারত অ্যান্ড মালদ্বীপ একটা ঝামেলা শুরু হয়েছে, আপনারা হয়তো দেখছেন লাক্ষাদ্বীপ নিয়ে। এই লাক্ষাদ্বীপ নিয়ে যে ভারত মালদ্বীপ যে ঝামেলা, ওখানে কিন্তু চীন এন্ট্রি নিছে, ওখানে চীন ঢুকে গেছে। তাহলে ভারত মালদ্বীপের সমস্যা হচ্ছে এখানে, এটা কোন অঞ্চল? তাও কিন্তু সেই ইন্দো প্যাসিফিক অঞ্চল। তাহলে অর্থাৎ পৃথিবীর রাজনীতির মোটামুটি এখন পুরো যে আলোচনার জায়গাটা সেটাই হচ্ছে ইন্দো প্যাসিফিক রিজনের রিজন নিয়ে আলোচনা। ওকে, এখানে দেশগুলো কারা? আমরা দেশগুলো নিয়ে আলোচনা করছি, প্রায় চল্লিশটার মধ্যে দেশ এখানে রয়েছে। গুরুত্বপূর্ণ দেশগুলো কোনটা? india, পাকিস্তান, তারপরে চীন, সাউথ কোরিয়া, জাপান আর আসিয়ানভুক্ত সবগুলো দেশ, পাশে রয়েছে usa. আর একটা জিনিস খেয়াল করেন, ইন্দো প্যাসিফিকের প্রথম যে অংশটা india, মানে ইন্ডিয়ান সাগর, যে ইন্ডিয়ান উপসাগর যেটা, সেটা আমরা ধরি এইটুকু এইটুকু। আর হচ্ছে প্যাসিফিক ওশেন বা South East Asia, North East Asia, সেই জায়গাটা হচ্ছে এইটুকু এইটুকু। ঠিক, তাহলে এদিকে দেখেন, তাহলে মাঝে কে আছে? মাঝে যে দেশটা রয়েছে সেটা হচ্ছে বাংলাদেশ। আর এই যে জায়গাটা, এটা হচ্ছে বঙ্গোপসাগর।
বঙ্গোপসাগর। অর্থাৎ আপনার ইন্দো প্যাসিফিক রিজিয়নের ঠিক মাঝামাঝি যে দেশটা রয়েছে সেটাই হচ্ছে আপনার বাংলাদেশ। এখন প্রশ্ন হতে পারে যে চীন আর america যে দ্বন্দ্ব, চীন আর ভারত যে দ্বন্দ্ব, এই দ্বন্দ্বে বাংলাদেশের অবস্থান আসলে কোথায় হবে? কারণ বাংলাদেশ যেটা একদম সেন্ট্রাল পয়েন্টে আছে, এই জন্য বাংলাদেশও কিন্তু আলোচনার কেন্দ্রবিন্দুতে। তো আমরা আপনারা যদি আমাদের সাথে পুরো আলোচনা থাকেন, মানে চারটা পর্বই থাকেন, আপনারা হয়তো এই ব্যাপারটা বুঝতে পারবেন যে বাংলাদেশ কেন গুরুত্বপূর্ণ, বাংলাদেশ কোন দিকে যাবে, এই সকল বিষয় আপনারা বুঝতে পারবেন। আচ্ছা, তাহলে গুরুত্বপূর্ণ দেশগুলো কি কি এখানে আমরা দেখলাম বাংলাদেশ, অবশ্যই বাংলাদেশ একটা গুরুত্বপূর্ণ দেশ। পাশে রয়েছে ভারত, চীন, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, asean যে দেশগুলো, সবগুলো দেশ এখানে গুরুত্বপূর্ণ। সাথে রয়েছে america। এই হচ্ছে আমার মোটামুটি ইন্দো প্যাসিফিক।